আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকে সকালটায় সকালটা হচ্ছে মেঘলা মেঘলা। তো দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এবার মানে বৃষ্টিতে তেমন ভিজা হয় না কয়েক বছর ধরে, তো ভেবে নিলাম যে এবার বৃষ্টিতে ভিজবো। তো আমার জাল বলতেছে যে দেখবেন বৃষ্টি হবে না আর। তো যাই হোক, যে গরম পড়েছে তার মধ্যে এরকম মেঘলা মেঘলা থাকলে অনেক ভালোই লাগে। আর আমরা সকালটা শুরু করে দিলাম হচ্ছে খুদের ভাত দিয়ে, যেহেতু মেঘলা মেঘলা জমেছে আর বেশ কয়েকদিন ধরে যেহেতু আমরা বিয়ে খাচ্ছি, তো এখন আর তেমন কোনো কিছু মজা লাগছে না। তো ভেবে নিলাম যে আজকে ভর্তা ভাতই খেয়ে মনটা ভোলাবো। তো এই তো চেপা ভর্তা না হলে তো খুদের ভাত জমেই না। আর এদিকে হচ্ছে বাদাম বাটা, আর আমাদের ভর্তা হচ্ছে বাদাম ভর্তা, চেপা ভর্তা, কালিজিরা ভর্তা আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। এখন যেহেতু কাঁঠালের সিজন এসে পড়েছে, আর কাঁঠালের রেসিপি হবে না বা কাঁঠালের ভর্তা বিচি ভর্তা হবে না, তরকারি হবে না, এটা তো হতে পারে না। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের খাওয়া দাওয়া পালা। তো বাচ্চাদের খাইয়ে প্রাইভেটে পাঠিয়ে দিলাম। আর এই তো আমি আমার খাবারগুলো নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি এখানে বসে খাবো না, ভর্তাগুলো সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে যাব খাটের উপরে, আয়েশ করে বসে বসে মেখে মেখে খাবো। তো আমার আবার হচ্ছে গিয়ে যে ভাত মানে একটু খেতে খেতে টিভি দেখতে দেখতে ভালো লাগে। আর যেহেতু সকাল টাইমটা একটু লং টাইম, আর হচ্ছে খুদের ভাত খাচ্ছি, তো হচ্ছে এখন আমি নিজের প্রিয় কিছু নাটক দেখবো, সিরিয়াল দেখবো আর ভাত খাবো। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কি সিরিয়ালটা দেখছি। তো এই তো হচ্ছে আমার খুদের ভাত খাওয়ার স্টাইল। তো আমি একটু একটু ভর্তা নিবো আর সুন্দর করে মেখে মেখে খাবো, কিন্তু লাস্টে যায় সব একসাথে মেখে খাবো। এটা হচ্ছে আমার খুদের ভাত খেতে অনেক ভালো লাগে। আর আমি তো ফাতেমা গুল এই দেখি, হচ্ছে ফাতেমা গুল এপিসোডগুলো দেখি, সিরিয়ালগুলো। তো এটি হচ্ছে তুর্কি, মূলত তুর্কি নাটক, তো আমার কাছে অনেক ভালো লাগে। আর যারা যারা আমার চ্যানেলে এসেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, ইনশাল্লাহ আমিও চলে যাবো সময় মতন। তো এটা বলার না বা করার না, হচ্ছে গিয়ে যে যদি আমি দেখি যে না সে আমাকে আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা দেখতেছে আর লাইক কমেন্ট করতেছে, তো আমারও ভালো লাগবে, আর তার চ্যানেলে চলে যেতে আমারও মনটা অনেক ভালো লাগবে। তো এই তো এই তো দুপুরের জন্য নিরামিষ বসিয়ে দিলাম, আর হচ্ছে রাত্রের জন্য করলা চিংড়ি তরকারি, আর হচ্ছে দুপুরের জন্য করলা ভাজি। তো এদিকে রাইসার পরীক্ষা চলতেছে, আর রাইসার শরীরটাও ভালো না, জ্বর জ্বর।
আমি না ইমুলি আর্ট করতেছি। দাঁত না দুর্গন্ধ কয়দিন ধরে দাঁত মাজে না।
তো তোমার কি পরীক্ষা?
হ্যাঁ, ড্রয়িং।
কি পরীক্ষা? তো ড্রয়িং করছ?
হ্যাঁ,
দেখি।
দেখবা, এই যে দেখো, ওই জানি এই যে এডি ড্রয়িং করছি, এই এডি ড্রয়িং করছি, এডি ড্রয়িং কইরা এডি কালকার অনেক দিন এডিও অনেক ড্রয়িং করছি না।
অনেক ড্রয়িং করছো?
হ।
তো তুমি পাতা বালাম লেখো নাই, চতুর্ভুজ লেখো নাই, ত্রিভুজ লেখো নাই, তো এটি লেখো, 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 লেখা তারপর আর্ট করো।
না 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 না, আমি লিখবো না না।
রাইসা ড্রয়িং বাদ দিয়ে ইমোজি আর্ট করতেছে, তো আমি বললাম যে ড্রয়িং করো, না করবে না। তো এই তো ছিল ছোট্ট একটা ব্লগ, সবাই পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, কেউ টেনে দেখবেন না, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।